আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশব্যাপী সাংগঠনিক তৎপরতা শুরু করেছে বাংলাদেশ জামাত ইসলামী। সিরাজগঞ্জের ৫টি আসনে ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে প্রাথমিকভাবে প্রার্থী মনোনয়ন দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামী। ১০ ফেব্রুয়ারি সোমবার সকালে সিরাজগঞ্জ দারুল ইসলাম হলরুমে দায়িত্বশীল সম্মেলনে ৫টি সংসদীয় আসনে সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। সম্ভাব্য প্রার্থীরা হচ্ছেন সিরাজগঞ্জ ১ কাজীপুর সদর একাংশ বাংলাদেশ জামাত ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার আমির অধ্যক্ষ মাওলানা শাহিনুর আলম, সিরাজগঞ্জ ২ সদর ও কামারখন্দ আসনে জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যাপক জাহিদুল ইসলাম, সিরাজগঞ্জ ৪ উল্লাপাড়া আসনে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান, সিরাজগঞ্জ ৫ বেলকুচি চৌহালি আসনে অধ্যক্ষ আলী আলম, সিরাজগঞ্জ ৬ শাহজাদপুর আসনে উপজেলা জামায়াতের আমির অধ্যাপক মাওলানা মিজানুর রহমান। এছাড়াও সিরাজগঞ্জ ৩ তারাশ ও রায়গঞ্জ আসনে সম্ভাব্য প্রার্থী এখনও চূড়ান্ত হয়নি। প্রার্থিতা বিষয়ে সিরাজগঞ্জ জেলা জামাতের সেক্রেটারি অধ্যাপক জাহিদুল ইসলাম বলেন, আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে ৫টি আসনে কেন্দ্রীয় সিদ্ধান্ত মোতাবেক সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা দেওয়া হয়েছে। জামাতের মনোনয়ন বোর্ড যাচাই বাছাই মোতাবেক এসব প্রার্থীকে চূড়ান্তভাবে মনোনয়ন দিয়েছে। এদিকে জামাত ইসলামী ৩০০ আসনে প্রার্থী দেওয়ার ঘোষণার আলোকে ইতিমধ্যেই শতাধিক আসনে সম্ভাব্য প্রার্থীদের তালিকা প্রকাশ করেছে। সংশ্লিষ্ট আসনগুলোতে আগেভাগেই মাঠ পর্যায়ে নিজেদের অবস্থান সুসংহত করতেই প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে। নিজ নিজ এলাকায় গণসংযোগ ও ভোট প্রার্থনা করবেন। ৫টি আসনে প্রার্থী ঘোষণার পর তৃণমূল জামাতের নেতাকর্মীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি পোস্ট করে প্রার্থীদেরকে অগ্রিম অভিনন্দন ও শুভকামনা জানাচ্ছেন।
আমার পরিকল্পনা হলো, আল্লাহ তাআলা যদি সুযোগ দেন, গোটা উল্লাপাড়া উপজেলাকে আগামী দিনে বাংলাদেশের জন্য আধুনিক উল্লাপাড়া হিসেবে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ থেকে শুরু করে সর্বত্রই আমরা আধুনিক উল্লাপাড়া হিসেবে আমরা গড়ে তুলব। সেই ক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা লাগবে।
ইন্তেকাল করেছেন, জামাতের নেতৃবৃন্দ জেল খেটেছেন, রিমান্ড খেটেছেন, বাংলাদেশের একজন মানুষও তাদের প্রতি অশ্রদ্ধা দেখায় নাই, কেউ কোনো কটু কথা বলে নাই, কেউ থুতু নিক্ষেপ তো দূরের কথা, বাঁকা চোখে তাদের দিকে তাকায়নি।
যদি রাজি থাকেন, তাহলে বাংলাদেশ জামাত ইসলামী এমন একটা সংগঠন, যে সংগঠনের আমিরের বক্তব্য শুনেছেন, আমরা সাধারণদের ক্ষমা করে দিয়েছি। এত মহৎ বাণী আর কোনো নেতা দিতে পারছে? কিন্তু যারা দোষ করেছে, হত্যা করেছে, গুম করেছে, মানুষ খুন করেছে, নির্যাতন করেছে, আমরা কি তাদের ক্ষমা করে দিতে পারি? কখনোই ক্ষমা করে দিতে পারি না। আইনের মাধ্যমে তাদের বিচার নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ।
দেওয়া যাবে না।
এই জন্য সম্মানিত সুধী সমাজ, ছাত্র সমাজ, কর্মী ভাইদেরকে ইস্পাত কঠিন মহব্বত তৈরি করতে হবে, ভালোবাসার সেতু বন্ধন রচনা করতে হবে। ইসলামী মূল্যবোধ, আকীদা এবং বিশ্বাসের উপরে অকুণ্ঠ সমর্থনের ভিত্তিতে এই পতিত সরকারের যে অপশাসন দূরীভূত হয়েছে, এই অপশাসনের ভিতের উপরেই আমরা ন্যায়ের সৌধের কোরআন ভিত্তিক সমাজ কায়েম করতে চাই।
ইনশাআল্লাহ আগামী সংসদ নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামীকে আমরা সকলে একত্রিত হয়ে ঐক্যবদ্ধতার মাধ্যমে যদি আমরা সকলে মিলে বাংলাদেশ জামাত ইসলামীকে ভোট দিতে পারি, তাহলে একমাত্র দুর্নীতিমুক্ত সমাজ গড়া সম্ভব ইনশাআল্লাহ। সেই দুর্নীতিমুক্ত সমাজ গড়ার জন্য আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং সহযোগিতা কামনা করছি।
তবে সিরাজগঞ্জ জেলার প্রতিটি আসনে তুমুল প্রতিদ্বন্দ্বিতা ও বেশ কয়েকটি আসনে বিজয়ের লক্ষ্য নিয়ে মাঠে তৎপরতা শুরু করেছে ইসলামপন্থী এই দলটি। নির্বাচনী আবহ শুরু হলেই মাঠ পর্যায়ে জামাতের নেতাকর্মীদের তৎপরতা আরও বৃদ্ধি পাবে বলে জানান জেলা জামাতের নেতৃবৃন্দ। AMA Jafar Liton, Uttar Diganta news desk.